অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সুপার সিক্সের শেষ ম্যাচে নেপালকে উড়িয়ে সেমিফাইনালে ভারতীয় দল। ক্যাপ্টেন উদয় সাহারান এবং সচিন দাস করলেন দুর্ধর্ষ শতরান। প্রথমে বাংলাদেশকে হারিয়ে টানা পাঁচ ম্যাচ জয় করে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সেমিফাইনালে পদার্পণ করল ইন্ডিয়ার ছেলেরা। এদিন প্রথমে ব্যাট করতে নেমে ইন্ডিয়া পাঁচ উইকেটে দুশো সাতানব্বই রান করে। এর মধ্যে ক্যাপ্টেন উদয় সাহারান করেন একশো সাত বলে একশো রান এবং সচিন দাস একশো এক বলে একশো ষোলো রানের চমৎকার ইনিংস উপহার দেন। কিন্তু আজকে বেশ পরিবর্তন দেখলাম টিমে। এটা কেন করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে না। ক্রমাগত ফর্মে থাকা মুশির খেলতেন তিন নম্বরে, আর আজ তিন নম্বরে নিয়ে আসা হয়েছে অফ ফর্মে থাকা প্রিয়াংশু মলাইকে। তবে নিয়ে এসেও কোনো কাজে আসেনি। মুশির খানকে দেয়া হয়েছে ছয় নম্বরে, যেখানে মোটামুটি বোলাররা খেলে, আর ওখানে খেলে মুশির আজকে খেলেছেন মাত্র সাতটি বল। এই সাতটি বল খেলে নয় রান করে অপরাজিত থেকে যান। জবাবে নেপাল ব্যাট করতে নেমে একশো পঁয়ষট্টি রানে গুটিয়ে যায়। ইন্ডিয়ার বোলারদের মধ্যে সুমন পান্ডে চার উইকেট নেন এবং আরশিন কুলকার্নি দুটি আর রাজ লাম্বানি এবং আরাধ্যা শুক্লা একটি করে উইকেট নেন। আজকের এই জেতার ফলে ভারত উঠে গেল সেমিফাইনালে। এদিকে সুপার সিক্সের শেষ ম্যাচে শনিবার খেলবে বাংলাদেশ ও পাকিস্তান। আর এই ম্যাচেই ঠিক হবে বাংলাদেশ সেমিফাইনালে উঠতে পারবে কিনা। বাংলাদেশের আছে চার পয়েন্ট আর পাকিস্তানের ছয় পয়েন্ট। এক্ষেত্রে পাকিস্তান জিতলে সরাসরি সেমিফাইনালে চলে যাবে, আর বাংলাদেশ জিতলেও সেমিফাইনালে যাচ্ছে না। তার জন্য মেলাতে হবে কঠিন হিসাব। পাকিস্তানকে শুধু হারালেই চলবে না, বড় রানের ব্যবধানে হারাতে পারলে তবেই সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে বাংলাদেশ। আর ওদিকে অলরেডি সেমিফাইনাল নিশ্চিত করেছে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। এখন সেটাই দেখার পাকিস্তানকে বড় রানের ব্যবধানে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনালে উঠতে পারে কিনা।